নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নকে নিয়ে। অনেকেই বলেন বৃশ্চিক রাশি এবং লগ্ন হচ্ছে খুব সংগ্রামী রাশি বা লগ্ন। আবার অন্যদিকে দেখুন, বড় বড় যে লোকগুলো আছেন আমাদের পৃথিবীতে, বেশিরভাগই দেখবেন বৃশ্চিক রাশি এবং লগ্নের। তাহলে আলোচ্য বিষয় হচ্ছে, রাশিটা কি সত্যিই ভালো না খারাপ? এই রাশি মূল জোডিয়াকের অষ্টম ভাব। তাহলে অষ্টম মানে তো নেগেটিভ। অষ্টম মানে বাধা, বিঘ্ন, ঝামেলা, ঝঞ্ঝাট, পরিবর্তন, এইগুলো আনে। এই রাশি অধিপতি মঙ্গল, নৈসর্গিকভাবে অশুভ গ্রহ। আবার এই মঙ্গল যেমন লগ্নপতি, তেমনি আবার ষষ্ঠপতি। তাহলে এই দিক থেকে সংগ্রামী বোঝানো যাচ্ছে, বোঝা যাচ্ছে অষ্টম হিসাবে সংগ্রাম, অশুভ অধিপতি, সেদিকেও সংগ্রাম। এই রাশি হচ্ছে স্থির রাশি, আবার জলরাশি। জলরাশি হওয়ার জন্য এবং স্থির রাশি হওয়ার জন্য এদের পরিবর্তন হবে খুব কম। আবার অষ্টম রাশি বলেছি, পরিবর্তনও হবে। জলরাশি হওয়ার জন্য এদের উত্তেজনা, এদের ইন্সপাইরেশন, এইগুলো কিন্তু একটু কম। এদের আকাঙ্ক্ষা অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষা, এগুলোও একটু কম জলরাশি হিসাবে। কারণ অগ্নিরাশি, বায়ুরাশি যেটা আছে তৎপরতা, সেগুলো কিন্তু এর মধ্যে কম। আবার এর প্রতীক হচ্ছে ক্যাঁকড়া বিছা। ক্যাঁকড়া বিছা কিন্তু এমনিতে দেখবেন কারো অন্যায় করে না, যেমন তেমন কামড়ে দেয় না, বিষ প্রয়োগ করে না। আপনি যদি একে খোঁচা মারেন তবেই সে কামড়ে দেয়, আদারওয়াইজ আপনার গায়ের উপর দিয়ে চলে গেলেও দেখবেন কামড়াবে না, অনিষ্টকারী নয়। তাহলে এটা একটা কীট, এই জন্য একে কীট রাশিও বলা হয়। তাহলে অনেকগুলো দিক থেকে আমরা নেগেটিভিটি দেখছি, এবং সেই নেগেটিভিটি কার সঙ্গে জড়িয়ে আছে? লগ্ন বা রাশির সঙ্গে।
তার লগ্ন বা রাশি তো আমাদের শরীর, আর শরীর মানে কি? একেবারে প্রাথমিক জীবন। কারণ আমরা তো পৃথিবীতে প্রথমে শরীর নিয়ে এসেছি, আর তো কিছু নিয়ে আসি নাই। তাহলে যে প্রভাব পড়বে সেই প্রভাব আমাদের শরীরের উপরে পড়বে, বাল্যকালের উপরে পড়বে। সেই জন্য দেখবেন, আমি আমার মতের কথা বলছি, বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম জীবন খুব কষ্টের হয়, খুব সংগ্রামী হয়, খুব প্রতিকূলতার মধ্যে দিয়ে দিয়ে যেতে হয়। কেউ শরীর স্বাস্থ্য নিয়ে ভুগেছে, কেউ অর্থ কষ্টে ভুগেছে, কেউ পিতামাতাকে নিয়ে ভুগেছে, কারো এডুকেশন নিয়ে কষ্ট, নানা রকমভাবে এরা কষ্ট পায়, দুঃখ পায়, জ্বালা যন্ত্রণা এগুলো পায়, অস্বীকার করছি না। কিন্তু সেটা প্রথম জীবনে, কারণ আমি বলছি লগ্ন, লগ্নটাই তো সংগ্রামী, তাহলে কী হবে? এদের সংগ্রাম করতেই হবে। এই জন্যে মোরাললেস আমি বলি নাইনটি পারসেন্ট এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম জীবন ভালো হয় না। প্রথম জীবনকে ইন্ডিকেট করে কে? বুধ এবং চন্দ্র। তাহলে বুধ হচ্ছে অষ্টমপতি, শরীরের পক্ষে মারক, তাহলে শরীরে ডিস্টার্ব করাবেই। তারপর আবার যদি বুধের দশা পড়ে তাহলে তার কথাই নেই। তারপরে হচ্ছে চন্দ্র, যদি ওই বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে চন্দ্র হচ্ছে নবমপতি, কিন্তু চন্দ্র হচ্ছে হাইলি সেন্সিটিভ গ্রহ, একটুতেই অছুত হয়ে পড়ে, একটুতেই পীড়িত হয়ে পড়ে। আবার শনি মঙ্গল সরি শনি রাহুর প্রকোপে যদি পড়ে তাহলে তো জীবন জংশন করে ছেড়ে দেবে। এই যে মানসিক ডিপ্রেশন, কষ্ট, হতাশা, প্রতিকূলতা, ছোট বয়সে এডুকেশনের সমস্যা, পড়াশুনো করতে চায় না, পড়াশুনো হতে চায় না, শরীরে ডিস্টার্ব, ঠান্ডা ধাত, বুকে কফ জমা, শ্বাসকষ্ট হওয়া, অ্যালার্জি, এই শব্দ চন্দ্রের। আবার সেই চন্দ্র প্রভাব বিস্তার করে কি, ছোটোবেলাকে দেখে চন্দ্র বারো বছর বয়স পর্যন্ত চন্দ্রের হাতে থাকি আমরা। চন্দ্র তো মা, তাহলে আমরা মায়ের কোলে বদ্ধ থাকি কি বারো তেরো বছর বয়স পর্যন্ত? তাহলে এই বারো তেরো বছর বয়স পর্যন্ত আমাদের কি কন্ট্রোল করে কে? চন্দ্র। তো সে যদি দুর্বল হয় তাহলে তার রোগগুলো আমাদের আসবে, শ্বাসকষ্ট, ঠান্ডা ধাত, অ্যালার্জি, অপুষ্টি, শরীরে অপুষ্টিজনিত রোগ, ব্লাড সার্কুলেশন, এইগুলো আসবে।
তাহলে আমি বল বলছি বা আমার মনে হচ্ছে আলোচনায় যে সত্যি করেই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম জীবনটা কিন্তু বেশ কষ্টেরই হয়, সংগ্রামী হয়। কিন্তু এটাও তো সত্য যে ঝড়ের পরে শান্তি আসে, কষ্টের পরে সুখ আসে, যুদ্ধের পরে শান্তি আসে, বিপর্যয়ের পরে উদাস ভাব, এগুলো আমরা পাই। যদি প্রথম জীবনে আমাদের কষ্ট হয় এবং সেখানে যদি কোনো অশুভ গ্রহের দশা চলে থাকে, তাহলে এই কষ্টের মাত্রা আরও বাড়বে। অনেকে দেখবেন বলবে মরতে মরতে এড়িয়ে গেছি, বেঁচে গেছি। আবার বৃশ্চিক রাশি আর লগ্ন যদি একই হয়, এমন অনেক লোক আছেন, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এদের রাশি লগ্ন একই। এমন বহু স্কলার আছে যাদের রাশি লগ্ন একই, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। অর্থাৎ লগ্নে চন্দ্র যাহার, সেই তো লগন চাঁদা বা লগ্ন চাঁদা। তাহলে রাশি লগ্ন যদি একই হয় তাদের তো কষ্টের শেষ থাকবে না। বা শুধু লগ্ন হলে যত কষ্ট হবে, শুধু রাশি হলে যে কষ্ট হবে, রাশি লগ্ন দুটোই যদি বৃশ্চিক হয় তাহলে আরও কষ্ট হবে। এই চন্দ্র আমাদের কি করে? মনকে কন্ট্রোল করে। তাহলে সে যদি কোনোভাবে দুর্বল হয়ে যায়, কারণ সেই তো ভাগ্যবতী, তাহলে ভাগ্য বিড়ম্বনা দেখা দেবে। কখন দেখা দেবে? বাল্য বয়সে। কেন বাল্য বয়সে? কারণ চন্দ্রের হাতে থাকি তো আমরা বারো বছর পর্যন্ত বা তেরো বছর। তাছাড়া বুধও আমাদের বাল্যকালকে নির্দেশ করে, কারণ সে অষ্টমপতি, কিন্তু সে একাদশপতিও বটে, ফলে সাকসেস কিন্তু সে আনবে। তার মানে আমি বলতে চাইছি প্রথম জীবনে যেমন সংগ্রাম, শেষ জীবনে তেমনি সফলতা আনবেই আনবে। আপনি দেখবেন বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা প্রথম জীবনে যারা কষ্ট পেয়েছে তাদের কিন্তু শেষ জীবন নিশ্চিত ভালো। যারা খুব কষ্ট পেয়েছে তাদের খুব ভালো। দা অষ্টমপতি বুধের দশা পার করেছে, চন্দ্রের দশা পার করেছে। চন্দ্র তাহলে বৃশ্চিক রাশি যদি হয় তাহলে চন্দ্র তার নিচস্থ হলো। সেই চন্দ্রের উপরে শনির বা রাহুর যদি দৃষ্টি থাকে তাহলে তো কষ্টের বা ভোগান্তির শেষ নেই। যেমন কষ্ট শরীরে তেমন কষ্ট মনে। ফলে সত্যি করেই সংগ্রাম। আর এই সংগ্রাম শরীর মন পারমিট না করার জন্য তার এডুকেশনে বিঘ্নিত হবে, এটা তো যুক্তি বলছে। এরপর দেখি তো ভালো কিছু পাই কি না।
বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। তাহলে আমাদের নবগ্রহের মধ্যে সবথেকে নৈসর্গিক শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। সে কিন্তু এই লগ্নের ফেভারেবল গ্রহ এবং বৃশ্চিক রাশি বা লগ্নের রাজযোগকারী গ্রহ হচ্ছে এই বৃহস্পতি। বৃহস্পতি কি দেবে? পঞ্চমপতি হওয়ায় জ্ঞান দেবে, পঞ্চমপতি হওয়ায় সুসন্তান দেবে, দ্বিতীয়পতি হওয়ায় অর্থ দেবে, দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি পঞ্চমপতি হওয়ায় বিদ্যা দেবে, জ্ঞান দেবে, জ্ঞানের গভীরতা দেবে। তাহলে যে মানুষের অর্থ আছে, যে মানুষের জ্ঞান আছে, যে মানুষের বিদ্যা আছে, যে মানুষের বুদ্ধি আছে, সে তো একদিন না একদিন প্রতিভা তার প্রকাশিত হবেই। আর পঞ্চম ভাবকে বলা হয়েছে প্রকাশ, বিকাশ, ডেভেলপমেন্ট, প্রোগ্রেস। যদি তাই হয় তাহলে একটা টাইমে সে তো ডেভেলপ করবেই, একটা টাইমে সে তো প্রোগ্রেস করবেই, একটা টাইমে তার জ্ঞানের প্রকাশ হবেই, বিকাশ হবেই। তাহলে লগ্নপতি রাজযোগকারী, সে নৈসর্গিক অশুভ গ্রহ হয় সংগ্রামী মানলাম, কিন্তু বৃহস্পতি তো নৈসর্গিকভাবে শুভ গ্রহ, তাহলে সে নিশ্চিতভাবে বলতে পারি যে সফলতা কিন্তু সে একদিন আনবেই। কে কোথায় বসে আছে তার জন্য কিছু তারতম্য হবেই। যে কোনো লাইনে পড়াশুনো করুন কেন, টোটাল এডুকেশন কিন্তু বৃহস্পতির হাতে। আবার বুধের ট্যালেন্টও আছে। তাহলে আমি বৃহস্পতি সার্বিকভাবে উন্নতির জন্য, সফলতার জন্য বিরাটভাবে সাহায্য করবে বা সাপোর্ট করবে এই বৃশ্চিক লগ্ন বা রাশিকে। ঠিক একইভাবে আমি বলতে পারি যে এই বৃহস্পতি কখন ফল দেবে? বলছেন তো ভালো, তাহলে ফল কখন দেবে? ফল অবশ্যই দেবে, কিন্তু বৃদ্ধ বয়সে, একটু বয়স হলে। একেবারে কম বয়সে বৃহস্পতি সেরকম ফল প্রদান প্রদান করতে পারেন না। তাহলে সে তার সফলতা কখন? একটু দেরিতে বা একটু বয়স হলে। দাম্পত্য জীবনকে সাস্টেন করবে এই বৃহস্পতি। তাহলে দাম্পত্য জীবন যার ভালো হবে, এডুকেশন যার ভালো হবে, অর্থ যার ভালো আছে, তাকে কি সুখী বলা যায় না? বিরাট পদ, প্রচুর সম্মান দেবে এই বৃহস্পতি। তাহলে বিরাট একটা জায়গা এই বৃশ্চিক লগ্ন বা রাশির জাতকরা পেল, বৃহস্পতিকে একেবারে কাছে পেল, আপন করে পেল।
এইবার আমি যাব নবম স্থান চন্দ্র। তার নবমপতি চন্দ্র যদি একটু ভালো জায়গা পায়, পিতার সাহায্য পাওয়া, মায়ের সাহায্য পাওয়া, চন্দ্র মাতৃকারক প্রচুর পাবে, তারা মাতৃ সাহায্য পাবে, পিতার সাহায্য পাবে। এই চন্দ্র যদি কেন্দ্র কোণে অবস্থান করে, তাহলে লগ্ন রাশি যদি একই হয়, তাহলে বৃহস্পতি চন্দ্র দুর্বল হলেও কিন্তু এখানে কেন্দ্র কোণ দুটো গুণই পাচ্ছে, কারণ লগন চাঁদা বলে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে চন্দ্র একটু ভালো ফল দেবেই, ভাগ্যবতী ভাগ্যের সহায় হবেই, ভাগ্যের সাপোর্ট হবেই। তবে অশুভ স্থানে পড়লে কষ্ট দেবে এবং সে বাল্যকালে আরও কষ্ট দেবে। যত বড় হবে তত বুধের, তত চন্দ্রের প্রভাব আমাদের জীবনে কমে, আর বৃহস্পতি এদের প্রভাব বাড়ে। তাহলে প্রথম বয়সে যেমন কষ্ট পেলাম, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদের ধীশক্তি যেমন বৃদ্ধি পাবে, এদের উন্নতি তেমন হবে, এরা যথেষ্ট পরিমাণে এস্টাবলিশ হবে এবং প্রখ্যাত ব্যক্তি হবে। এইবার আমি আসব দশমপতি রবি। তাহলে দশমপতি সরকার, রবি হচ্ছে আমাদের আত্মা, রবি হচ্ছে আত্মতৃপ্তি, আত্মতুষ্টি, রবি হচ্ছে পিতা। তাহলে এইগুলো সে পাবে। কে পাবে? একমাত্র বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকরা। তাহলে বাবার সাহায্য সে পাবে, কর্মের উন্নতি তার হবে। আবার কর্মের উন্নতি যেমন দেখাচ্ছে, এদিকে দ্বিতীয় পতি বুধ বৃহস্পতি অর্থ আনবে। তাহলে অর্থ এবং কর্ম দুটোই কিন্তু তার জীবনে সফলতা আনবে। কখন আনবে? একটু বেশি বয়সে। তাহলে আমি যে গ্রহগুলো ভালো পেলাম, মঙ্গল, মঙ্গল যৌবন বয়সকে দেখায়, তাহলে যৌবন থেকে তার উন্নতি শুরু হবে। বৃহস্পতি একটু অধিক বয়স, তারপরে রবি সেও একটু বেশি বয়স, তাহলে একমাত্র কম বয়স দেখাচ্ছে চন্দ্র। ফলে এদের প্রথম জীবনে কষ্ট হলেও শেষ জীবনে এই যে মঙ্গল, বৃহস্পতি, রবি এদের সাপোর্ট পাবে। আমি ধরলাম বাকি গ্রহগুলো খুব একটা সাপোর্টিং হলো না। আবার তৃতীয়পতি, চতুর্থপতি চন্দ্র, সরি শনি, যদিও লগ্নের এন্টি গ্রহ যদি একটু ভালো পজিশনে থাকে তাহলে ভালো। তবে এই মঙ্গল লগ্নপতি বা রাশিপতি মঙ্গল ষষ্ঠপতি হওয়ায় এরা ছোটোবেলায় একটু কষ্টতে ভোগে, শরীর নিয়ে ভোগে, এদের নানা রকম রোগের উপসর্গ দেখা দেয়। কেন ষষ্ঠপতি যে কখন ফল দেবে? আমার যখন শুভ সময় আসবে তখন কি আমার রোগ হবে না অশুভ সময়ে? তাহলে আমার বাল্যকালে যখন আমি চন্দ্রের আন্ডারে ছিলাম, যখন আমি বুধের আন্ডারে ছিলাম, তখন ওই ষষ্ঠপতি আমাকে রোগ এনে দিয়েছে, ফলে আমি রোগে ভুগেছি।
তাহলে প্রথম বয়স যেমন কষ্টের, শেষের দিকে সেই রকম ডেভেলপমেন্ট হবেই হবে। যার জন্যে যে সমস্ত বড় বড় লোকদের কথা আপনারা জানেন, আমি বহু লোকের নাম বলতে পারি, কিন্তু ভিডিওতে নাম বলা তো উচিত নয়, কে কীভাবে নেবে জানি না। অনেক দেখবেন নায়ক আছে, বড় বড় নায়ক, যাদের একই লগ্ন একই রাশি। আমাদের সমাজে বন্ধুবান্ধবদের মধ্যে দেখবেন অনেক আছে যারা একই লগ্ন, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিরাট বড় পদে আছে। আপনি এমন লোককে অনেক পাবেন যারা রাজনীতির অনেক উচ্চ শিখরে গেছে, কিন্তু চন্দ্র যেহেতু দুর্বল, নিচস্থ, ফলে প্রথম জীবন যেমন কষ্ট হয়েছে, এদের টেনশন, ঠান্ডা ধাত, এইগুলো কিন্তু থেকেই থাকে। এই বড় বয়সে যখন বৃহস্পতি ফল দিতে আরম্ভ করে, গ্রহদশা যাই চলুক না কেন, রবি যখন ফল দেয়, কর্মের উন্নতি, মান সম্মানের উন্নতি, এইগুলো কিন্তু ডেভেলপমেন্ট দেখা যাবেই যাবে। ফলে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম জীবন যেমন সংগ্রামের হয়, বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের জীবনে সেরকম উন্নতিও দেখা দেয় এবং এমন টাইম আসে যখন তারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। যাই হোক, এই সমস্ত বিতর্কিত আলোচনা তো শেষ হবে না, আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আবার একদিন এই নিয়ে আলোচনা করব। নমস্কার, আজ এ পর্যন্তই।